যদিও কবরের আজাব শব্দটি সরাসরি কোরআনে স্পষ্টভাবে উল্লেখ নেই, তবে একাধিক আয়াতে মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত একটি অন্তর্বর্তীকালীন শাস্তি বা পুরস্কারের ইঙ্গিত দেওয়া হয়েছে। মুফাসসিরিনে কেরাম অর্থাৎ কোরআনের ব্যাখ্যাকারগণ এই আয়াতগুলো দ্বারা কবরের আজাব প্রমাণিত বলে উল্লেখ করেছেন। ফেরাউন এবং তার অনুসারীদের শাস্তি। আল্লাহ তাআলা ফেরাউন ও তার সম্প্রদায়ের শাস্তির বর্ণনা দিয়ে বলেন, আর ফেরাউন গোত্রকে শোচনীয় আজাব ঘিরে ফেলল। সকাল সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন আদেশ করা হবে, ফেরাউন গোত্রকে কঠোরতম আজাবে প্রবেশ করাও। সূরা আল মুমিন চল্লিশ নম্বর সূরার পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াত। মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, কিয়ামতের আগে সকাল সন্ধ্যায় আগুনের সামনে পেশ করাটা হল বারজখের অর্থাৎ কবরের আজাব। ইমানদারদের সুদৃঢ়তা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে সুদৃঢ় বাক্য দ্বারা দুনিয়ার জীবনে এবং আখেরাতেও সুপ্রতিষ্ঠিত রাখেন, আর যারা জালিম আল্লাহ তাদেরকে বিভ্রান্তিতে রাখেন, আল্লাহ যা ইচ্ছা তাই করেন। সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত। সহি হাদিস অনুযায়ী এই আয়াতটি কবরের প্রশ্নের বিষয় নিয়ে নাজিল হয়েছে। মমিন ব্যক্তি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সুপ্রতিষ্ঠিত থাকেন আর জালিমরা বিভ্রান্ত হয়। মুনাফিকদের দ্বিগুণ শাস্তি। আল্লাহ মুনাফিকদের প্রসঙ্গে বলেন, আমি তাদেরকে দুবার শাস্তি দেব, অতঃপর তাদেরকে মহা শাস্তির দিকে ফিরিয়ে নেওয়া হবে। সূরা আত-তাওবা নয় নম্বর সূরার একশো এক নম্বর আয়াত। হাসান বসরি ও কতাদাহ রহিমাহুমুল্লাহ সহ অনেকে ব্যাখ্যা করেছেন যে দুইবার শাস্তি অর্থ দুনিয়াবি বিপদাপদ এবং কবরের আজাব, অতঃপর চূড়ান্ত মহাশাস্তি হল জাহান্নামের আজাব। সহি হাদিসের আলোকে কবরের আজাব। কবরের আজাব সংক্রান্ত অসংখ্য সহি হাদিস রয়েছে যা এই বিষয়টি দ্বি অর্থহীনভাবে প্রমাণ করে। কবরের প্রশ্ন ও ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কবর হল আখিরাতের প্রথম ঘাঁটি। যদি কেউ তা থেকে মুক্তি পায় তাহলে এর পরের পর্যায়গুলো তার জন্য সহজ হয়ে যায়, আর যদি কেউ তা থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী পর্যায়গুলো আরও কঠিন হয়। তিরমিজির দু হাজার তিনশো আট নম্বর হাদিস। মুনকার নাকিরার প্রশ্ন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তার সাথীরা অর্থাৎ দাফনকারীরা ফিরে যায়, তখন সে তাদের জুতার আওয়াজ শুনতে পায়। তখন দুজন ফেরেশতা তার কাছে আসে, তারা তাকে বসায় এবং জিজ্ঞেস করে, এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি বলতে?
যদি সে মুমিন হয় তবে সে বলবে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা ও তার রসুল। তখন তাকে বলা হবে, জাহান্নামে তোমার যে ঠিকানা ছিল সেদিকে তাকাও, আল্লাহ তোমার জন্য তা জান্নাতের ঠিকানা দ্বারা বদলে দিয়েছেন। সে উভয়টিই দেখবে। পক্ষান্তরে মুনাফিক বা কাফিরকে জিজ্ঞেস করা হলে সে বলবে, আমি জানি না, মানুষ যা বলতো আমি তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি জানলে না এবং অনুসরণও করলে না। এরপর তাকে লোহার হাতুড়ি দিয়ে এমন আঘাত করা হবে যে মানুষ এবং জিন ব্যতীত তার চিৎকার সব সৃষ্টিজীব শুনতে পাবে। বুখারী এবং তেরোশো চুয়াত্তর নম্বর হাদিস এবং মুসলিম দু হাজার আটশো সত্তর নম্বর হাদিস। কবরের আজাব সত্য। আয়েশা রদিয়াল্লাহু আনহা এর প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের আজাব সত্য। বুখারী তেরোশো বাহাত্তর এবং সহিহা তেরোশো সাতাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি এই ভয় না থাকত যে তোমরা মৃতকে দাফন করবে না, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যাতে তিনি কবরের যে আজাব আমি শুনতে পাই তা যেন তোমাদের শুনিয়ে দেন। মুসলিম সাত হাজার তিনশো বিরানব্বই নম্বর হাদিস। সালাতে কবরের আজাব থেকে পানাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে সালাম ফিরানোর পূর্বে চারটি জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই জাহান্নামের আজাব থেকে, কবরের আজাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে। মুসলিম পাঁচশো অষ্টআশি নম্বর হাদিস। বিভিন্ন সহিহ হাদিস থেকে কিছু আমলের কথা জানা যায় যা কবরের আজাবের কারণ হতে পারে, যেমন পেশাব থেকে পবিত্র না থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং বললেন, এ দুজনের আজাব হচ্ছে, তবে কোনো বড় অপরাধের কারণে নয়। একজন পেশাব থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করত না, আর অন্যজন চুগলখুরি করে বেড়াত। বুখারী দুইশো ষোলো নম্বর হাদিস। চুগলখুরি বা পরনিন্দা। উপরে উল্লিখিত হাদিসের অংশ। কবরের আজাব থেকে বাঁচতে হলে ঈমানকে দৃঢ় রাখা, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি স্বরূপ নেক আমল করা ও রাসূলের শেখানো দোয়াগুলো পাঠ করা অপরিহার্য।